আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. اللهم صل على سيدنا محمد بعدد كل داء ودواء وبعدد كل علة وشفاء. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله مولانا العظيم. উপস্থিত সদরে মোহতরম, এটা পাশে হযরতে উলামায়ে কেরাম, পাশে মুরব্বিয়ান এজাম, বেরাদরান ইসলাম, আল্লাহ পাকের লাখ কোটি শুকর, আল্লাহ পাক আমাকে ঐতিহ্যবাহী জামেয়া এমদাদুল উলুম মাদ্রাসা ও এতিমখানার বার্ষিক মাহফিলে আসার এবং আপনাদের পাশে বসার তৌফিক দান করছেন, আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ পূর্বে ছাত্রদেরকে বর্তমান প্রাক্তন যারা দাওরা হাদিস শরীফ পড়ে তাদেরকে পাগড়ি প্রদান করা হয়েছে। এই সম্বন্ধে কয়েকটি কথা আলোচনা করার ইচ্ছে আছে। আল্লাহ পাক বিশেষভাবে আমাকে আমলের নিয়তে বলার এবং সবাইকে আমলের নিয়তে কথাবার্তাগুলো শোনার তৌফিক দান করেন। বলতে গেলে ভুল ত্রুটি হয়ে যায়, ভুল ত্রুটিগুলোর প্রতিক্রিয়া থেকে আল্লাহ পাক আমাকে আমাদেরকে হেফাজত করেন। পাগড়ি প্রদানের বিষয়টি পূর্ব থেকে আমাদের আকাবের আসলাফদের তরিকা এবং তর্জ থেকে এটা ক্রমান্বয়ে এ পর্যন্ত পৌঁছছে আল্লাহর রহমতে। পাগড়ি দেয়া, পাগড়ির অনুষ্ঠান, এটাকে দস্তারে ফজিলত বলা হয়। যারা হাফেজ হেফজ শেষ করছে, একটি মর্যাদায় উত্তীর্ণ হয়েছে, এই কারণে মর্যাদার জন্য সবার সামনে এই সম্মানী একটি ছাত্র ব্যক্তি আলেম, এই কারণে পাগড়ি প্রদান করা হয়। আমরা শুধু আসলে পাগড়িটা এখানে আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে গ্রহণ করি, এরপরে পাগড়ির সাথে আর কোনো সম্পর্ক আমাদের থাকে না। আমাদের মাদ্রাসাগুলোর মধ্যে সাধারণত আমাদের ছাত্ররা পাগড়ির নিজাম গ্রহণ কম করে, একেবারে করে না তা নয়, একেবারে কম। অথচ কিন্তু পাগড়ির বিষয়টি হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে নিয়ে ধারাবাহিকভাবে আমরা পর্যন্ত পৌঁছছে। হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা খোলাফায়ে রাশিদিন হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, ওনাদের লেবাসের মধ্যে গুরুত্বপূর্ণ একটি লেবাসের বিষয়টি পাগড়ির বিষয় ছিল। এই পাগড়ির বিষয়টি আগে আমরা এর পূর্বে আমরা যে মাদ্রাসাগুলোর মধ্যে আমরা পড়ালেখা করছি, মোটামুটি প্রায় ছাত্র শিক্ষক পাগড়ি প্রদান করতেন, কিন্তু কালক্ষেপণের মাধ্যমে এই লেবাসের গুরুত্ব আমাদের থেকে চলে গেছে। এটা ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নতে মুআক্কাদা নয়, কথা ঠিক আছে, কিন্তু যে লেবাস হুজুরে আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দিয়ে গড়াই আসছে, এটা কিন্তু খুব মর্যাদাশীল লেবাস। আমরা তো আমাদের সন্তানদের নামগুলা রাখার সময় চিন্তা করি কোনো আহলুল্লাহ, কোনো আল্লাহওয়ালা, কোনো বুজুর্গ, কোনো ইমাম এবং সাহাবায়ে কেরাম আহলে বায়াত রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনদের নামের সাথে মিলে কিনা, এটা আমরা চেষ্টা করি। বিশেষ করে আলেম ওলামাদের মাঝে বিষয়টি আছে এবং আলেম ওলামাদের সাথে যারা সম্পর্ক রাখে সঠিকভাবে ওদের মধ্যে এই বিষয়টি দেখা যায়। নাম রাখার সময় যেভাবে সেভাবে নাম রাখে না, নাম রাখার সময় চিন্তা করে যে এই নামের পূর্ব থেকে কোনো বুজুর্গের নাম, কোনো ইমামের নাম, কোনো অলির নাম, কোনো সাহাবীর নাম, কোনো খলিফা খলিফাতুল মুসলিমিনের নাম, আহলে বয়াতের নামের সাথে এই নামটি মিল আছে কিনা। নামের মধ্যে তো তবে একটি বরকত থাকে। নামটি যখন নাকি উপরের থেকে আল্লাহর মকবুল বন্দাদের হয়ে গড়াই আসে, এই নাম পরিশুদ্ধ হয়ে আসে। খুব লক্ষ্য রাখবেন, এই নামটি কি পরিশুদ্ধ হয়। নাম যখন পরিশুদ্ধ হবে, নাম তো হচ্ছে মানুষের ভিতরের একটা ব্যানার, যে অমুক এই ব্যক্তি, অমুক এই ব্যক্তি, এটা একটা অনুমান, শিরোনাম। আব্দুল্লাহ কে? কো আব্দুল্লাহ উনি, আব্দুর রহমান কো উনি, খোকা কো উনি, সাগর কো ইনি, ঢেউ কো উনি, স্রোত ইনি। তো নামের সাথে আসলে নাম যেটা হয়, নামের সাথে কিন্তু কামের কিন্তু মোটামুটি একটা কি মিল থাকে। এমনি সাধারণত তালাশ করলে যে ব্যক্তির যে নাম, তার কার্যক্রমের মধ্যে ওই বিষয়গুলো প্রকাশ পায়।
যে ব্যক্তির যে নাম, নাম যদি আল্লাহওয়ালাদের হয় তো ওই নামের বরকতে এই ব্যক্তিও মোটামুটি আল্লাহওয়ালামুখী হয়, এককালে না হলে আরেক কালে হয়ে যায়। নাম যদি আল্লাহওয়ালাদের না হয়, সাধারণ গায়ক গায়িকা নায়ক নায়িকার নাম হয়, তাহলে ওই ব্যক্তির মধ্যে, ওই ছেলের মধ্যে, ওই মেয়ের মধ্যে এই নামের বিষয়টি সাধারণত পাওয়া যায়। এখন আমি যদি আপনাদেরকে দৃষ্টান্ত দিতে থাকি যেগুলো আমার সামনে ঘটছে, তা আমি আপনাদেরকে বহু দৃষ্টান্ত দিতে পারবো। এই কারণে আমাদের মুরব্বীরা ওলামায়ে কেরাম, আমাদের আসলাফ আকাবির নাম রাখার সময় ওই নামটি নির্বাচন করেন যে নামটি সাধারণত আকাবের আসলাফদের উপর দিয়ে গড়ায় এসছে, ওই নামটি নির্বাচন করেন। আমরা যারা মাদ্রাসা কর্তৃপক্ষ আছি, বহু জায়গার মধ্যে গেলে এভাবে যখন পুরস্কার বিতরণ করা হয় তো এমন কিছু নাম এসে যায়, তো আমি বললাম যে নামটা আপনারা বদলান নাই কেন, এই নামটা কেন রাখছেন, এই নামটা পরিবর্তন করে একটা নাম রাখেন, তো এটা ইয়া হয়ে গেছে, কিনা তো রেজিস্ট্রেশন হয়ে গেছে, অসুবিধা নাই, ডাক নাম এটা থাকুক না। আর এখন রেজিস্ট্রেশন যেটা হয় সেটারও তো পরিবর্তন করা যায়, সেটারও পরিবর্তন করা যায় যে এই নাম নয় আমার এই নাম। আলহামদুলিল্লাহ বহু জায়গার মধ্যে নাম সম্পর্কে কথাবার্তা আলোচনা করার পর বহু যুবক ভাই পুরা সার্টিফিকেটের বিষয়গুলো পরিবর্তন করে ফেলছে যে আমার আসলেই নাম, আমি এই নাম কি আমার আব্বা আম্মা রাখছে, আমি পরবর্তীতে এটা খেয়াল করি নাই, অথবা আমার এখন নাম পছন্দ হয়েছে এই নাম আমি আগে খেয়াল করি না, এখন আমার পুরোটাই পরিবর্তন এসে যাক, কোনো অসুবিধা নেই। এটা ব্যক্তির নামে না, মাদ্রাসার নামের মধ্যে আমরা পরিবর্তন করি না। বহু মাদ্রাসা বৎসরকে বৎসর চলিয়ে এসেছি, আমরা নামের মধ্যে পরিবর্তন করতে আছি, কোনো অসুবিধা নেই। সামান্য একটু কষ্ট তো করতে হবে, উল্টো হাঁটলে গন্তব্যে পৌঁছা যায় না, আবার ঘুরিয়ে আসতে হয় গন্তব্যে পৌঁছার জন্য। তো নামের বিষয়টিও কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। নাম এটা উপরের থেকে যখন গড়ায় আসে আহলুল্লাহ আল্লাহওয়ালাদের মাধ্যমে, তো এটা কি হয়, এটার মধ্যে শোধন এসে যায়।
শুদ্ধি এসে যায়। নাম কিন্তু একই নাম, কিন্তু আহলুল্লাহ আল্লাহওয়ালাদের মাধ্যমে আসার কারণে এটার মধ্যে শুদ্ধি এসে যায়, তখন এটার মধ্যে বরকত বেড়ে যায়, বরকত বেড়ে যায়। আমরা তো সাধারণত আসলে নামগুলো এমনভাবে তালাশ করে করে রাখি। কিছুদিন আগে, গত কয়েক বছর আগে এক জায়গায় গেছি, একটা নাম রাখছে রাজিম। কিরে রাজিম, কিরে রাজিম নাম কি? রাজিম কোরআন কারীমের মধ্যে আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাজিম মানে তো হইছে অবাক, বিতাড়িত। চিন্তা করে দেখেন, শুধু সুন্দর লাগছে এই কারণে নাম রাখছে রাজিম। আর বহু সময় নামগুলো এমনভাবে হয় যে এগুলো পড়ার পর এটা কি আসলে মানুষ না জন্তু না কোনো পশু, বনের জঙ্গলের, না কোনো এনে জলভাগের কোনো পশু, কোনো জীব, এটা কিচ্ছু বোঝা যায় না। এমন কিছু নাম সামনে এসে যায়। আমি নোয়াখালী এক জায়গায় গেছি, এক ভাই বড় হয়ে গেছে, তো মেহমানদারি করতেছেন। বললাম যে ভাই আপনার নাম কি? তো ফিকু। নাম কি? পিকু। পিকু। তাই বললাম যে ফিকু কি নাম? তো হুজুর কোরআন শরীফের মধ্যে আছে না, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, নুন বাদ দিছে, আরে ইউন বাদ দিছে আর নুন বাদ দিছে, কি রয়েছে? ফিকু। তা আমি বললাম যে কোনো আলেমের কাছে জিজ্ঞেস করছেন? কন না, আইসে এই ধরনের নাম রাখিয়েন না, কোরআন কারীমের মধ্যে ফিকু বলতে কোনো নাম নাই। তো এই কারণে বলতেছিলাম আসলে নামগুলো আমরা সুন্দর রাখা দরকার, নামগুলো পরিশোধিত হয়ে আসে। এক বড় আলেম আমাকে বলছেন তো হুজুর আমরা ফেনীতে টাউনে, তো আমাদের নামের অনুষ্ঠানে নিয়ে গেছে, দোয়ার জন্য দাওয়াত দিছে, আয়োজন করছে। তো এমন একটা নাম বলছে আমাকে যে আসলে এই নামটা কিন্তু কোনো কি মানুষের নাম হইতে পারে না, এমনি একটা ফালতু নাম। তা আমি বললাম যে আমারা নিয়ে আসছেন দোয়ার অনুষ্ঠানে দোয়া করার জন্য, আমি কি মানুষের জন্য দোয়া করব না কোনো জীবের জন্য না জন্তুর জন্য? নামটা কিসের? তো হুজুর আপনাকে এত ব্যাখ্যা বিশ্লেষণের জন্য আমি কষ্ট দিতে চাই না, দোয়াটা করে দিই। অর্থাৎ আমি যে নাম রাখছি এই নামটাই ঠিক। তো আমি বলতেছিলাম যে আসলে ধারাবাহিকভাবে যে নামটি চলিয়ে এসছে এটার মধ্যে ভিন্ন একটি কি থাকে, বরকত থাকে। তো আমাকে দৃষ্টান্ত দিলে বুঝবেন।
আমরা শাক সবজি যেগুলা খাই, সরাসরি খাইলে এক উপকার, এক ধরনের ভিটামিন, একদম এক ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া। এই শাক সবজিগুলো গরুও খায়, গরুর ভিতর দিয়ে হয়ে আসলে গরুর গোস্ত খান, এটা আরেক ক্রিয়া, আবার প্রতিক্রিয়া, আরেক কি ভিটামিন সেখানে তৈরি হয়। এটার মধ্যে ভিটামিন খুব গরম বেশি। বকরি খাইতেছে, আপনার বকরির কি গোস্ত খান, এগুলো তো আসলে শাকসবজি খায়। বকরি হয়ে আসার কারণে এটার কিন্তু কি আরেকটা কি গোস্তের মধ্যে ফলাফল চলে এসেছে। শুধু গোস্ত নয়, দুধের মধ্যে ফলাফল আসে। গরুর দুধের, গাভীর দুধের এক ক্রিয়া, বকরির দুধের আরেক ক্রিয়া। মোষে খাইতেছে এগুলা, তো মোষের দুধের মধ্যে আরেক ক্রিয়া। কিন্তু সবগুলোর মূল হচ্ছে কি শাকসবজি, তরুলতা। এগুলা খাওয়াইলে গরুর ভিতর দিয়ে আসলে এক কাজ হয়, মোষের ভিতর দিয়ে আসলে আরেক কাজ হয়, দুম্বার ভিতর দিয়ে আসলে আরেক কাজ হয়, ভেড়ার ভিতর দিয়ে আসলে আরেক কাজ হয়, ছাগলের ভিতর দিয়ে আসলে আরেক কাজ হয়। তাহলে বোঝা গেল আসলে এই যে শাকসবজিগুলা কোনো একখান দিয়ে গড়ায় আসলে এটার কাজ বদলে যায়। নামগুলো নামগুলো আল্লাহওয়ালাদের উপর দিয়ে গড়ায় আসলে এটার একটা ভিন্ন কাজ থাকে। গায়ক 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 গায়িকা নায়ক নায়কের উপর দিয়ে গড়ায় আসলে এটার আরেকটা কি হয়ে যায়, আসর আসে যায়। এই কারণে আমরা নামগুলা দেওয়ার সময়, রাখার সময় আমরা যেন ইসলামী নাম, মুসলমানি নাম, আহলুল্লাহ আল্লাহওয়ালাদের নাম, ইমামদের নাম, সাহাবা কেরামদের নাম, খোলাফা রাশেদিনদের নাম এবং আহলে বায়াত রিদওয়ানুল্লাহ আলাইহি আলাইহিম আজমাইনদের নাম যেন আমরা তালাশ করি। যে কোনো নাম যেন আমরা না রাখি। এক ভাইয়ে এক নাম রাখছেন, তা আমরা দাওয়াত দিছেন। তা আমি চিন্তা করলাম যে এই নামের তো সাধারণত ছেলে হলে ছেলেও ঠিক থাকে না, মেয়ে হলে মেয়েও ঠিক থাকে না, এই নাম কেন রাখলেন? আমি শুধু চিন্তা করতেছিলাম যে কোন সময় যে এটার নামের একটা কি বিস্ফোরণ ঘটে, এটা আমি চিন্তা করতেছিলাম। দেখলাম যে আসলে এমনি জট করে একটা বিস্ফোরণ ঘটে গেছে যে বস বস বুঝছেন তো, হ্যাঁ, বিয়ের আগে শেষ। ওই নামটা ওই ওই রকমের রাখছে, ওই ধরনের গায়িকা গায়ক গায়কের নাম রাখছে, যার কারণে ফলাফলটা এটাই হয়েছে। আমরা বুঝতে পারি যে আসলে এটার মধ্যে একটা কি ঘটনা ঘটে যাবে, এটা সামনে এসে যায়। এই যখন এটা মাথার মধ্যে আসে তো আমি অপেক্ষমান ছিলাম যে আসলে এটা তো ঘটনা ঘটার বিষয়, ঘটনা ঘটার বিষয় এটা। সাজা আলহাম আল্লাহর রহমতে এটা ঘটে গেছে, তাহলে বিপদ হয়েছে, আমার তো ঠিক আছে, আমি যেটা আশা করছিলাম, কারণ আল্লাহর রহমতে বলছি। এই কারণে বলতেছিলাম লেবাসেরও একটি বিষয় আছে, একটা হুবহু লেবাসেরও একটি বিষয় আছে। নামের যে একটি বিষয় ব্যাখ্যা বিশ্লেষণ আমি আপনাদেরকে দিলাম, এই যে পাগড়ি, পাগড়ি এটা এমন নয় যে ফেনী অমুক দোকান থেকে আমরা নিয়ে আসছি, এটা পাগড়ি কাপড়ে না, এটার কিন্তু একটা মান আছে। দেখিয়েন মোজা প্রতিদিন কতবার এনে পা থেকে খুলিয়ার পার মধ্যে লাগাই, কোনো আফসোস লাগে না, লাগেনি। টুপি একটা পার লগে যদি লাগে একটু, এটার মধ্যে কি শরীরের মধ্যে নিজের বিবেকের মধ্যে একটু বাধা এসে যায়, এটা পার লগে লাগতেছে কেন? টুপি এটা মাথা হয়ে গড়াই আসছে, মোজা এটা পা হয়ে গড়াই আসছে। মোজার দাম যদিও কি হয় টুপির তো বহু বেশি হয়, কিন্তু মোজার নামের কারণে হ্যাঁ এটার কি সেই হিসাবে তার কাজ চলে। টুপি যদিও দামে কম হয়, সাধারণ কাপড় হয়, কিন্তু মাথার উপর দিয়ে গড়ায় আসার কারণে এটার দাম আর একটু বাড়িয়ে গেছে। কথাটি বুঝাতে পেরেছি। এই কারণে আমরা আকাবের আসলাফদের যে আমাদের মুরব্বীদের যে লেবাস পোশাক তরিকা, এগুলো আমাদের গ্রহণ করা আমাদের জন্য অতীব জরুরি। নামের ব্যাপারেও, কামের ব্যাপারেও, লেবাস পোশাকের ব্যাপারেও। আল্লাহ পাক আমাকে আমাদেরকে সবাইকে সর্ব অবস্থায় আকাবের আসলাফদের তরিকা তর্জের উপরে থাকার, ওনাদের সাথে মিল দিয়ে চলার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেন। বিশেষ করে মাদ্রাসা ছাত্রদেরকে আমি বলবো, যারা আজকে পাগড়ি নিয়েছেন এবং বিভিন্ন মাদ্রাসায় উপরে কিতাব পড়তেছেন, আমরা যত উপরে পড়ি তত আমরা আজাদ হইয়া যাই, লাগামহারা হইয়া যাই, লাগামহীন হইয়া যাই। এমন যেন না হয়। যত উপরের দিকে যাইতেছি তত যেন আকাবের আসলাফদের প্রতি আন্তরিকতা, মোহাব্বত, ওনাদের আমল আখলাক, ওনাদের লেবাস পোশাক, ওনাদের তর্জ তরিকা, ওনাদের সুরত শেকল যেন আমরা অবলম্বন করতে থাকি। এটা আমাদের জন্য সবচাইতে নিরাপদ, সবচাইতে বরকতের বিষয়, সবচাইতে মকবুল বিষয়। এর বিপরীতে গেলে আশঙ্কাজনক। আল্লাহ পাক আমাকে আমাদেরকে সর্বাবস্থায় আমাদের মুরব্বীদের, আকাবেরদের, আসলাফদের তর্জ তরিকা মতো চলার তৌফিক দান করেন। এখন বলতে গেলে তো আকাবের আসলাফ কি ছাত্ররা কয়, বুঝছেন তো? আকাবের আসলাফ কি? আকাবের আসলাফকে বুখারী খোলো, মুসলিম খোলো, তিরমিজি খোলো, আকাবের আসলাফকে তফসিরের কিতাবগুলো খোলো, তো দেখবে আকাবের আসলাফ এক আয়াতের মধ্যে কত বড় মানে বুজুর্গদের নামকরণ করা হচ্ছে। যে হাসান বাসরি এই কথা বলছেন, সুফিয়ানে সৌরি এই কথা বলছেন, ইব্রাহিম নাখি এই কথা বলছেন। আকাবের আসলাফ ছাড়া কোনো তফসির তফসির হয় না, কোনো হাদিসের ব্যাখ্যা ব্যাখ্যা হয় না, কোনো ফেকার মাসালা মাসালা হয় না, কোনো কোনো ওস্তাদ ওস্তাদ হয় না, কোনো শেখ শেখ হয় না, কোনো বুজুর্গ বুজুর্গ হয় না, কোনো আল্লাহওয়ালা আল্লাহওয়ালা হয় না আকাবের আসলাফ ছাড়া। আর আমরা মনে করি যে আকাবের আসলাফ কি, যদি এই জিনিসটা যদি আমাদের অন্তরে আসে তাহলে অজু করে দুই রাকাত নামাজে তওবা পড়ে আল্লাহর দিকে মোতাওয়াজ্জা হওয়া দরকার, আকাবের আসলাফদের শারীর অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করা দরকার। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন। ওয়া মা তৌফিকুনা ইল্লা বিল্লাহ।